মোটামুটি তিনটা ব্যবস্থার মাধ্যমে দ্বীনকে আল্লাহ হেফাজত করছেন। কয়টা ব্যবস্থা? কথাগুলি মনে রাখলে আশা করি লাভ হইব। দ্বীন ইসলামের হেফাজত করার দায়িত্ব আমাদের না আল্লাহর? আরো জোরে বলেন কার? আল্লাহ এই দ্বীনকে হেফাজতের দায়িত্ব যেমন নিয়েছেন, এই দ্বীনকে হেফাজতের ব্যবস্থা রাখছেন তিনটা। কয়টা? তিনটা। এই তিনটা ব্যবস্থার মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনকে হেফাজত করছেন, আর আজ পর্যন্ত এই দ্বীন ইসলামকে হেফাজত করে রেখেছেন এবং শেষ পর্যন্ত এই দ্বীনকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখবেন ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত এই দ্বীন থাকবো। আর যেদিন এই দ্বীন ইসলাম থাকতো না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই সাত আসমান সাত জমিন গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছ সবকিছুকে ধ্বংস করে দিবেন। টুপি ভাই আই পড়েন না এনো চেয়ার আছে? আরে আয়েন, সবাই তো ডাক দিছি না, আই পড়েন আপনি। মুরব্বীরা আবার গুসা হইনি। দিনকে আল্লাহ যতদিন টিকায় রাখবেন ততদিন আসমান টিকে থাকবে, জমিন টিকে থাকবে, গ্রহ তারা নক্ষত্র চন্দ্র সূর্য টিকে থাকবে, মানব দানব আঠারো হাজার মখলুক টিকে থাকবে। আর যেদিন আল্লাহ তাআলা বলবেন যে না, আর দিন হেফাজত করার দরকার নাই, সেদিন আসমানকে আল্লাহ কি করে দিবেন? ধ্বংস করে দিবেন। জমিনকে আল্লাহ ধ্বংস করে দিবেন। অতএব দ্বীনের কারণে, দ্বীন ইসলামের কারণে আর মুসলমানদের কারণে আসমান জমিন গ্রহ তারা নক্ষত্র টিকে আছে। আবর বাদ মাহ খুরশিদ ফলক দরকারন্দ, আবর বাদ মাহ খুরশিদ ফলক দরকারন্দ, তাতুনানে বকফ আরি ও বগফলত নখুরি, তাতুনানে বকফ আরি ও বগফলত নখুরি। আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছ আঠারো হাজার জাতের যত মখলুক আছে সবকিছু মানুষের খেদমত করে। রাতের অন্ধকার মানুষের খেদমত করে, সূর্যের আলো মানুষের খেদমত করে, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র সবকিছু মানুষের খেদমত করে। এই সব কিছু একদিন থাকবে না, কারণ আল্লাহ যেদিন দিনকে হেফাজতের দায়িত্ব ছেড়ে দিবেন সেদিন আর কিছু থাকবে না, কালিমাওয়ালা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। বলছিলাম এই দিনকে হেফাজত করবেন, কয়টা ব্যবস্থা নিছেন আল্লাহ? তিনটা ব্যবস্থা নিছেন। এক নম্বর ব্যবস্থার নাম হইতেছে তালিম আর তাআল্লুম। এক নম্বর ব্যবস্থা হচ্ছে শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদান। এই শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদান এটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে শ্রেষ্ঠ জিনিস। আর এই কারণে আল্লাহ রাসূল ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই মানুষটা সবচাইতে উত্তম যেই মানুষটা কোরআন শিখলো এবং শিখায়, তার মতো দামি দুনিয়ার মধ্যে এমন কেউ হয় না। দুনিয়া, কবর, হাসর, আখিরাত, এমনকি নূরের তৈরি ফেরেশতা যারা আছে তাদের চাইতেও দামি ওই মানুষটা যেই মানুষটা কোরআন শরীফ শিখে অথবা শিখায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, আল্লাহ নবী ফরমান তার চাইতে শ্রেষ্ঠ আর উত্তম কেউ হয় না। কারণ যেই মানুষটা কোরআন শিখে সেই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি এত বেশি হয়ে যায়। এই মানুষটা যখন দ্বীনের রাস্তার মধ্যে মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ পড়তে থাকে, আলিফ বা তা সা পড়তে থাকে, কায়দা পড়তে থাকে, সিপারা পড়তে থাকে, হাদিস পড়তে থাকে, কোরআন পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই মর্যাদা দান করেন। এই মানুষটার মর্যাদা এত বেশি হয়ে যায় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মাছের পানির মধ্যে যেই মাছ রয়েছে তাদেরকে হুকুম করেন, এমনকি মেঘনা নদীর মাছগুলি সেখানের মধ্যে নদীর মধ্যে থেকে থেকে মধ্যনগরের কোনো একটা মাদ্রাসায় যেই তালেবুল ইলম পড়তেছে তার জন্য দোয়া করে, প্রত্যেকের জন্য দোয়া করে। গাছ গাছালি এগুলি যে নড়তেছে এগুলির মধ্যেও তসবিহ পাঠ করতেছে, ঠিক কিনা বলেন? পাখি উঠতেছে, পাখি তার মতো আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে, কিরা মাকুড়া রয়েছে এগুলিও আল্লাহর ইবাদত করতেছে। একজন মানুষ যখন কোরআন শিখে শিখায়, একজন মানুষ যখন আলিফ বা তা সা পড়ে অথবা পড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই মর্যাদা রাখছেন আঠারো হাজার প্রকারের মখলুকের সকলেই তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। কেন করেন? কারণ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে হেফাজত করার জন্য যেই তিনটা ব্যবস্থা করেছেন তার মধ্যে হইতে এক নম্বর ব্যবস্থা হচ্ছে আগে একজন মানুষকে যোগ্য করতে হবে, উপযুক্ত বানানো লাগবে। উপযুক্ত না হইলে অনুপযুক্ত মানুষ যদি যায় তার দ্বারা কাজ হয় না। মনে করেন আপনি একটা দোকানই চালান, এই দোকান যদি চালান, ব্যবসা যদি করেন, তাহলে আপনি ব্যবসা করার যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে নাকি থাকতে হবে না? আরো জোরে কইন। একজনে অটো চালাইতেছে, অটো চালাইবার যোগ্যতা থাকলে অটো চালাইতে পারবে, যোগ্যতা না থাকলে অটো চালাইতে পারবে না। বিভাটেক চালাইবার যোগ্যতা থাকলে বিভাটেক চালাইতে হবে, এই যোগ্যতা না থাকলে সে বিভাটেক চালাইতে পারবে না। অনুরূপভাবে মনে করেন যে একজন মানুষ চাকরি করতেছে, চাকরির যোগ্যতা থাকলেই সে চাকরি করতে পারবে। একজন মানুষ কৃষিকাজ করতেছে, কৃষিকাজ করার যোগ্যতা থাকলেই সে কৃষিকাজ করতে পারে। একজন মানুষ হাল চাষ করতেছে, হাল চাষ করার যোগ্যতা থাকলেই সে হাল চাষ করতে পারবে। মাছ ধরার মানুষ যদি যোগ্য না হয়, জাল নিয়া মেঘনা নদীর মধ্যে গিয়াই সে মাছ ধরতে পারবে না, বরং আরো ডুববা মরা লাগবো।
ঠিক কিনা বলেন? তাহলে দিন এটা সাধারণ কোনো জিনিস ব্যবসার মতো না, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি দামি। জোরে কোন, ইসলাম ধর্মটা এটা কি ব্যবসার মতোই দামি না লক্ষ কোটি গুণ বেশি দামি? চাকরি এটা কি ব্যবসার মতোই দামি? আর দিনে ইসলাম এটা কি চাকরির মতোই দামি হইল না লক্ষ কোটি গুণ বেশি দামি হয়ে গেল? ও দিনে ইসলাম যা আমার আপনার দুনিয়া আখিরাতের সব কিছুর কল্যাণ তার মধ্যে রয়েছে, এর মধ্যেও এই দিনকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জমাত, একটা দলকে যোগ্য হিসাবে তৈরি করতে চান। আর বলেন যে দিন শিখার যোগ্যতা অর্জন করার জন্যই মাদ্রাসার মধ্যে আলিফ বা তাসা পড়ে। মাদ্রাসার মধ্যে যখন একজন আলিফ বা তাসা পড়তে শুরু করবে, কোরআন শরীফ পড়তে শুরু করবে, হাদিস শরীফ পড়তে শুরু করবে, দ্বীনের মাসলা মাসাইল যখন জানতে শুরু করবে, মানুষ কেমন করে কল্যাণ লাভ করতে পারে সেই বিষয়গুলি যখন জানবে, শিখবে, যোগ্য যখন হয়ে যায়, তখন তার দ্বারা দ্বীনের কাজ করা সহজ হবে। ঠিক কিনা বলুন? এখন যদি এখানে আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, উনারা যদি আগে লেখাপড়া না করতো ওয়াজ করতে পারতো? আরো জোরে কোন, কোরআন হাদিস মুখস্থ না থাকলে ওয়াজ করতে পারবো? তফসির ব্যাখ্যা না জানলে তফসির করতে পারবো? ওয়াজ নসিহত করা সম্ভব? সম্ভব না। অতএব যদি একজন হক্কানি আলেম হইতে হয়, তখন ওয়াজ করার জন্য প্রথমত মাদ্রাসায় কোরআন হাদিস পড়া যোগ্য হওয়া লাগবে। দ্বীনের জন্য এক নম্বর কাজ হইতেছে যোগ্যতা অর্জন করা। আর এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম ব্যবস্থা রাখছেন, আগে তুমি লেখাপড়া করো, আর লেখাপড়া করে কোরআন হাদিস শিখে তুমি আগে যোগ্য হয়ে যাও। এই কারণে আল্লাহ রসুল সর্বপ্রথম মক্কা শরীফের হেরা পর্বতের মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। হেরা পর্বতের মধ্যে যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন আল্লাহর নবী কোনো কিছুই জানতেন না। যখন আল্লাহর নবী কিছু জানতেন না, তখন সেখানের মধ্যে জিবরাইল আমিন গিয়া বলছে, ইকরা, ডাক দিয়ে কইতাছে, মুহাম্মদ পড়ো। আল্লাহ রসুল তখন কি পড়তে জানতেন? তখন তিনি পারতেন না। উনি এই কারণে বলতেছেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। জড়ায় ধরছেন, আরেকবার বলছেন ইকরা, পড়ো। যখন বলছেন পড়ো, আল্লাহ নবী তখনও বলেন যে না, আমি পড়তে পারি না। জড়ায় ধরছেন, আবার বলতেছেন ইকরা, পড়ো। তৃতীয়বার যখন এইভাবে ধরলেন আর বললেন যে পড়ো, পড়ার পরে পড়ার কথা বললে পরে আল্লাহ রসুল ফরমান, আমি তাহলে কি পড়ব? মা দা আকরা, মা আকরা, আমি কি পড়ব? তো আল্লাহ রসুলকে তখন জিবরাইল আমিন শিখাইয়া দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে, সর্বপ্রথম ওহী চলে আসছে, সর্বপ্রথম আল্লাহর বাণী চলে আসছে। আল্লাহর বাণী এটাই হইতেছে দিন। এই দিন এটা সর্বপ্রথম আল্লাহ নবী শিখছেন নাকি এমনি প্রচার করছেন? কথা বলেন না কেন? আল্লাহ নবী শিখছেন, জিব্রাইল শিখাইয়া দিছেন। আল্লাহ নবী সর্বপ্রথম ঐশী বাণী শিখলেন, কোরআনের বাণী শিখলেন, কোরআনের বাণী শিখতে শুরু করলেন। আল্লাহ নবী এই পর্যন্ত নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চুপচাপ, কোনো কথাবার্তা বললেন না। আল্লাহ নবী চুপচাপ থাকলেন। নির্দিষ্ট সময় পর্যন্ত জিব্রাইল আমিন বারবার দেখা করেন, কিন্তু আল্লাহ নবী এখনো শিখা শেষ হয় নাই। আল্লাহ নবী আরো শিখলেন, আরো শিখলেন, আরো শিখলেন। জিব্রাইল আমিন এক পর্যায়ে চলে আসলেন। আল্লাহ নবী কি অনেক কিছু শিখাইবার পরে আবার বলতেছেন, দাওয়াত দিয়ে দেন, আপনার কাছে যা আসছে সেই কথা মানুষকে জানায় দেন, মানুষকেও শিখাইতে হইবে। এবার নবীজি দাঁড়ায় গেলেন। নবীজি প্রথম শিখলেন, শিখার পরে যোগ্যতা অর্জন করার পরে এবার দাওয়াত দিতে শুরু করলেন। আল্লাহ নবী বিবির কাছে গেলেন, আল্লাহ নবী বিবিকেও দাওয়াত দিলেন, আপনজনকে দাওয়াত দিলেন। হযরত জিবরাইল আমিনের সেই কথা শিখানো কথাগুলি বললেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শিখলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিখলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শিখতে শুরু করলেন। এবার নবীজি শিখছেন, শিখে এই শিখানো কথাগুলি আস্তে আস্তে মানুষের কাছে পৌঁছাইলেন। এবার দ্বীনের প্রচার প্রসার তো করতেই হবে। আল্লাহ রসুল এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনাকে প্রথমেই গিয়া বলেন নাই, আমি যা বলছি এই সব কিছু জিনিস তুমি তোমার বাহিরে যারা আছে তাদের সবাইকে শিখাইতে থাকো, দাওয়াত দিতে থাকো, এটা বলেন নাই। বরং আল্লাহ নবী কি করলেন? বললেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, শোনো, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম।